দুপুরের খাবার মানে হচ্ছে এক অন্যরকম টেস্ট, কিন্তু রোদ না থাকার কারণে বোঝাই যাচ্ছে না যে না দুপুর না কি সকাল না বিকেল। গোসল করার পরে খাবো। ওইখানে আবার একটা ওই যে মৌমাছির চাক নেই মা?
না,
তো মধু আছে না? এনে একটা মধুর চাক, এটা এর থেকে বেশি জুমার হয় না। কিরকম দেখা যায় দেখি স্পষ্ট নাকি এগুলো কাঁপে। কোন জায়গা জুম করতেছে? কয়জনের এটা? হ্যাঁ, ওই যে মধুর চাক। আর হলো কমলা গাছের, ওটা কমলা দিল না, কমলাই ধরলো না। কি আছে দেখি। আয়োজন করছে আমার জন্য, কি দেখি দিয়ে আয়োজন করছে। প্রথমেই পড়ে গেছে, সর্বনাশ। প্রথম বাদ গেছে পড়ি আর হাই মুই গেছে, কোনো একটা কথা আর ভাল লাগে না শালার জীবনের কাহিনী। হাত ধুয়ে গেঞ্জি দিয়ে নিচে নেই, কি আর করার। প্রথমে শুরু করব শাপলা ভাজি, ইলিশ মাছের সাথে শাপলা ভাজি, খিচুড়ি। সুপার। মানে জিওল মাছ। একটু আইনি ভেঙে দেয় নাকি, ভালো নাও লাগতে পারে।
কড়া টেস্ট। এগুলো গিলাস কাপের একটু ছোঁয়া দেখি। কাটে তোমার ভাই। এটা হলো গ্লাস কাপ। গ্লাস কাপ দিয়ে একটু সেই লেভেলের স্বাদ হয়েছে দুপুরের খাবার। ওটা দুই দুই গান ছড়া। ওই যে ওটা।
দুপুরে খাওয়া রেডি করে।
এটা হলো জিএল মাছ না? কর্নার আনছিল। আর ওই যে হলো এই গ্লাস কাপ। আর শাপলা, ইলিশ মাছ দিয়ে। আচ্ছা।